আজকে আমি মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়েছি, সেদিন যেটা দেখিয়েছিলাম আমার বোনের বাসা থেকে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্যই আমি অপেক্ষা করি কখন ভিডিও দিব। তখন আসলে আমার কোনো কাজ ছিল না, আমি ভাবিও নি যে আমি এখন গাছ লাগাবো। হঠাৎ করে বসে বসে ভাবতে ভাবতে মনে পড়ে গেল গাছগুলো তো নষ্ট হয়ে যাবে, তো আমি লাগিয়ে ফেলি। আর যেই ভাবা সেই কাজ, আমি টবগুলো নিয়ে চলে এসেছি। আর এই টবগুলো দেখছো না, এটা কিন্তু আমি নিজেই রং করেছি। আর এগুলো আমি এখন নিয়ে আসছি, এগুলোতে সুন্দরভাবে মাটিও ভরে নিয়েছিলাম। মাটিগুলো অনেক কষ্ট করে নিয়ে এসেছি জানো, আমার একটা মামাতো ভাই আছে, ওকে বলে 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 নিয়ে এসে দিয়েছে। পরে ওই মাটিগুলো হয়নি, আমি নিজে গিয়ে নিয়ে এসেছি। এই মাটিতে আমি আবার সুন্দরভাবে ছাই মিশিয়ে নিয়েছি যেন গাছগুলো ভালো হয়, পুষ্টিকর হয় সেই জন্য। যে কোনো জিনিস যত্ন করে করলে কিন্তু সেটা অনেক ভালো ফল পাওয়া যায়। তো গাছের ক্ষেত্রেও আমি একটু মাটির সাথে বিভিন্ন জৈব সার মেশানোর চেষ্টা করেছি যেন গাছগুলো অনেক সুন্দর থাকে, সতেজ থাকে। আর গাছ আমার ভীষণ ভালো লাগে। একসময় আমার ছাদ বাগান ছিল জানো, সেই ছাদ বাগানগুলো নষ্ট হয়ে গেছে। আর আমাদের এ বাসাতেও ছিল, এটা হচ্ছে ছাদ দেওয়ার কারণে বেশি নষ্ট হয়ে গিয়েছে। তো আমাদের প্ল্যান আছে ভবিষ্যতে আমরা সুন্দরভাবে একটা ছাদ বাগান করব। আর যদি আল্লাহ তাআলা তোমাদের সাথে আমার সবসময় এভাবে দেখা সাক্ষাৎ কথা হয়, তো অবশ্যই তোমাদেরকে জানাতেও পারবো আর দেখতেও পাবা। এই গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলো শিকড় গজিয়ে গেছে, আর ওইটা আমি সুন্দরভাবে এখন লাগিয়ে দিচ্ছি টবে। গাছ কিন্তু খুবই ভালো লাগে। আর এই গাছগুলো যখন নিয়ে আসি তখন অনেক ছোট ছিল, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে। আজ থেকে যাদের ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের সবাই স্কুল ছুটি, খুব মজা করে সবাই হয়তো ভাবছে যে নানু বাসায় যাব, আবার কেউ ভাবছে খালামণির বাসায় যাব, আবার কেউ ভাবছে দাদি বাড়ি যাব। আসলে এই সময়টা এমনই, সবার স্কুল ছুটি হয়ে গেলে সবারই যেতে ইচ্ছে করে। আমরাও ছোট থাকতে এমন করতাম। আমি তো বেশিরভাগ সময় আমার নানির কাছে থেকেছি। আমার পুরনো স্মৃতি মনে পড়লে আমার অনেক কষ্ট লাগে যে ফেলে আসা দিনগুলি এত সুন্দর ছিল, অথচ আজ আমরা কোন পর্যায়ে চলে এসেছি। আমরা যে সময়টা পার করছি সেটাও কিন্তু অনেক আনন্দের। এটাও আবার কিছুদিন পরে গিয়ে বলবো যে এই সময়টাই ভালো ছিল। এটাই আসলে নিয়ম, প্রত্যেকটা মানুষের ফেলে যাওয়া দিনগুলি অনেক ভালো হয়ে যায় পরে। আর এখনকার বাচ্চা কাচ্চা তো ছুটি হলেই শুধু বলবে যে বেশি করে ফোন দেখব, ফোনে সময় দেয় বেশি, টিভিতে সময় দেয় বেশি। আসলে ওইভাবে আর এনজয় করা হয় না। এদিকে আমার কথা বলতে বলতে গাছগুলো সব লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এগুলো এখন এক জায়গায় রেখে দিব। আর আমি এখন গাছে পানি দিতে ভুলে গিয়েছি, সেজন্য আবারও গাছে পানি দিব। আমার যা ভোলা মন, সব কিছুই শুধু ভুলে যায় জানো, এটা সেটা ভুলে যায় বলে আমার মেয়ে তো আমাকে খুবই বকাঝকা করে। আসলেই ছোট হলে কি হবে, মেয়ে তো মাই হয়ে যায়, তাই না? আমার গাছে পানি দেওয়া।